Three.
Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আমার নাম হচ্ছে Imran, next gen tour and ট্রাভেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি লাস্টে একটা ভিডিও করছিলাম ফ্রেঞ্চ গায়নার কান্ট্রি নিয়ে, যে ফ্রেঞ্চ গায়নাতে আপনারা কীভাবে যাবেন। তো ফ্রেঞ্চ গায়নাতে আসলে আপনার যেতে হলে ল্যাটিন আমেরিকার যে কোনো একটা কান্ট্রিতে প্রবেশ করে তারপরে যেতে হবে। এটা অনেকে আমাকে জিজ্ঞেস করেন, আসলে আমাকে অনেকে ফোন করছেন, আমাকে মেসেজ করছেন, আমি তাদেরকে বোঝানোর ট্রাই করছি যে আসলে কিভাবে যাওয়া যায় বাংলাদেশ থেকে। তো আজকে ভিডিওটার মূল কারণটা হলো যে ফ্রেঞ্চ গায়না আসলে যেতে হলে যে সুরিনামের বা সুরিনাম একটা ল্যাটিন আমেরিকার কান্ট্রি এটা, কিন্তু ল্যাটিন আমেরিকার অনেকগুলো কান্ট্রি আছে। আমাদেরকে আগে আসলে দেখতে হবে যে কিভাবে আমরা ল্যাটিন আমেরিকাতে খুব সহজে যেতে পারি। তা খুব সহজে যাওয়ার জন্য সুরিনাম কান্ট্রিটা আমরা বেছে নিয়েছি। সুরিনাম হলো আসলে ই ভিসাটা। তো এই ই ভিসা করতে কী কী ডকুমেন্ট লাগবে সেটা আলোচনা করব পরবর্তীতে। দেন এখন হলো যে অনেকেই প্রশ্ন করেন আমাকে যে আসলে কিভাবে বাংলাদেশ থেকে সুরিনামে যাওয়া যায়। তা সুরিনামে যাওয়ার ওইটা হলো আসলে তার্কিশ এয়ারলাইন্সে ব্রাজিল হয়ে সুরিনাম যেতে হবে। তো এই ক্ষেত্রে অন্য কোনো কান্ট্রিতে আসলে ট্রানজিট ভিসা লাগবে না, এটাও আমাকে অনেকেই জিজ্ঞেস করেন। তো যেহেতু আমাকে জিজ্ঞেস করেন সেই অ্যান্সারগুলো নিয়ে আমি আজকে আবার আরেকটা ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। আশা করি ফুল ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। দ্বিতীয়ত হলো সুরিনামের ক্ষেত্রে অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা যেতে পারবো কিনা। তো আমাকে অনেকেই নক করছেন আসলে ফ্রেশ পাসপোর্টে আপনারা যেতে পারবেন কিনা। তো আসলে একটা কান্ট্রি আপনি ল্যাটিন ল্যাটিন একটা কান্ট্রিতে আপনি যখন ভিজিট করবেন, ফ্রেশ পাসপোর্টে আসলে যাওয়াটা খুব টাফ, এটা সবার জন্যই টাফ। যদি আপনাদের চার পাঁচটা কান্ট্রি ভিজিট থাকে তাহলে ইজিলি সেই ইমিগ্রেশন ফেস করে আপনারা কিন্তু কোশ্চেনগুলো অ্যান্সার দিতে পারবেন যে আপনি একজন ট্রাভেলার, রিয়েল ট্রাভেল। তারপরে আপনি যাওয়ার পরে আপনি ফ্রেঞ্চ গায়নাতে যাবেন না, ত্রিনিদাদ টোবাগোতে যাবেন না, বাহামাস যাবেন, সেটা আপনার ইস্যু আর কি, বা অন্য কোনো কান্ট্রিতে যাবেন কি না। তো আসলে বিষয়টা হলো কি যে এই এই কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য আমাদেরকে ভিসা করতে হবে সুরিনামের ভিসাটা। তো সুরিনামের ভিসা করতে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে? সাধারণত আপনাদেরকে জমা দিতে হবে পাসপোর্টের স্ক্যান কপি এবং ছবি। এবং এই ভিসা করতে যে আমাদেরকে আইটিনারি তৈরি করতে হবে, ফ্লাইট বুকিং দিতে হবে, দেন হলো হোটেল বুকিং দিতে হবে। তো এই জিনিসগুলো আসলে খুব খুব অভিজ্ঞতার সাথে পূরণ করতে হবে যে আসলে তারা যেটা চাচ্ছে, তাদের রিকোয়ারমেন্ট যেভাবে তারা চায় সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আইটিনারিটা তৈরি করতে হবে। তো সে এই এই আইটিনারি বা ভিসা করা, সুরিনামের ভিসা করা আমরা খুব সহজেই যে করতে পারতেছি। তো যারা চার থেকে পাঁচটা দেশ ভিজিট করা আছে তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সুরিনামের ভিসা করে দেব। এবং কোন ওয়েতে টিকিট করলে আপনি যেতে পারবেন বা খরচ কত, এই বিষয়ে অনেকেই জানতে চান আমাকে। তো এবার যদি আরও কোনো তথ্য আপনাদের জানা থাকে সুরিনাম যেতে হলে অবশ্যই আমার নিচেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করবেন বা সরাসরি আমাকে ফোন করতে পারেন যে কোনো সময়। আমি আপনাদের জন্য আরও কিছু সুযোগ সুবিধা যেগুলো থাকবে সেই জিনিসগুলো আপনাদের সাথে আলোচনা করব। তবে ফ্রেশ পাসপোর্ট যারা আছে তারাও যেতে পারবেন, ভিসা তারা পাবেন, কিন্তু আসলে যাওয়াটা সম্পূর্ণই তাদের উপরে যে তারা আসলেই ওখানে যাওয়ার পরে ইমিগ্রেশন করতে পারবেন কি না। যদি এরকম কোনো কেউ রিস্ক নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা একটা বা দুইটা কান্ট্রি ভিজিট করা আছে তারাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি সহজেই সুরিনামের ভিসাটা করে দেবো। তো এই ছিল সুরিনামের ভিসার ব্যাপারে আপনাদের সাথে আমার কথা। তো নেক্সট টাইমে অন্য কোনো কান্ট্রিতে কিভাবে যাবেন বা কি ভিসা নিয়ে যেতে খুব সহজে হবে বা কোনো ওয়ার্ক ভিসা আছে কি না, তো সেই বিষয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও করব। তো আর যারা ইতালি, যে আপনারা জানেন যে ইতালির জন্য ওয়ার্ক ভিসা এখন আমাদের বাংলাদেশিদের জন্য খুব সহজে আসতেছে, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি সুন্দর ওয়েতে আপনাদের একটা সলিউশন দিয়ে দেবো। আশা করি ভালো থাকবেন। তো এই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।